হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমি এখন রয়েছি আমাদের এই যে ঢেঁড়স ক্ষেত, তো ঢেঁড়স ক্ষেতের বর্তমান অবস্থা কি, আজকের ভিডিওটা এই বিষয়টা নিয়ে। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কিছু না কিছু শিখবেন। এই হচ্ছে আমাদের ঢেঁড়স ক্ষেত। তো আমাদের ঢেঁড়স ক্ষেতের আমার নিচের অবস্থান দেখাই। ঢেঁড়স ক্ষেতের নিচের অবস্থান প্রায় এলোমেলো, ঘাসের একটু মানে ঘাস একটু বাসস্থান নিয়েছে এই ঢেঁড়স ক্ষেতের মধ্যে। তো আসলে এই ঢেঁড়স ক্ষেতটি আমরা সঠিক সময় মতো মানে মানে ঘাসটাকে আমরা উঠাই দিতে পারি নাই। ঘাসটা উঠাই না দেওয়ার কারণে একটু ঘাস হয়েছে। যাই হোক, এটা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। আর ঘাস মানে ঢেঁড়সের যে নিচের পাতাগুলো আছে, নিচের পাতাগুলো একটু ছেড়ে দিছি। আপনারা জানেন কি না জানি না, ঢেঁড়স ক্ষেত যেমন টাকা দেয় তেমন ওর সাথে মানে সবসময় পড়ে থাকতে হয় এই ঢেঁড়স ক্ষেতে। তো ঢেঁড়স ক্ষেতের নিচের পাতাগুলো আমরা ছেড়ে দিয়েছি। তো ছেড়ে দেওয়ার কারণটা হচ্ছে যে এর ঢেঁড়স গাছে কিন্তু খুব সুঙ্গা। আমি দুই হাতেই চারটা হাত মোজা পরি, মানে একটা হাতেই দুইটা করে হাত মোজা পরি। দুইটা করে হাত মোজা পরার পরও হাতের অবস্থা খুব আমার খারাপ। তো যাই হোক, এই ঢেঁড়স ক্ষেত তো দেখতে পাচ্ছেন ঢেঁড়সের ফুলগুলো অনেক সুন্দরভাবে ফুটছে। তো এই ফুল থেকে কিন্তু ঢেঁড়সটা হয়ে থাকে। তো এর মাঝখানেও দেখেন পাতাগুলো কিন্তু ফুটা ফুটা হয়ে গেছে। তো ফুটা ফুটা হওয়ার কারণ হচ্ছে এই ঢেঁড়স ক্ষেতের মধ্যে আচার পোকা ধরছিল। আচার পোকা ধরছিল, দুইবার স্প্রে তিনবার স্প্রে করছি, একটু কমছে। আবার একবার স্প্রে করব। প্রতিদিন তো কম বেশি বৃষ্টি হতেই আছে, কীভাবে স্প্রে করবো বলেন? স্প্রেটা তো ঠিকমতো ওর তো মানে কাজই করবে না। ওই জন্য একটু আকাশটা ভালো হোক। একটু আগে বৃষ্টি হলে আমি ভিডিও করার জন্য আমার ঢেঁড়স খেতে আসলাম, দেখতেছি ফোটা ফোটা করে বৃষ্টি পড়তেছে, তো ভিডিওটা করলাম না। বৃষ্টি ছাড়ছে, এখন ভিডিওটা করতেছি। তো আমাদের ঢেঁড়স ক্ষেতটা মানে ঘাসটাকে উঠাই দিতে হয়। ঘাসটা উঠাই দিয়ে একটু রাসায়নিক সার, জৈব সার দিলেই গাছটা আবার সুন্দরভাবে হয়ে উঠবে। ঢেঁড়স গাছ কিন্তু অনেক লম্বা হয়, গাছটা কিন্তু অনেক লম্বা হয়। তো এই হচ্ছে আমাদের ঢেঁড়স ক্ষেত। আসলে কৃষিকাজে না প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়। পরিশ্রম, পরিশ্রম কথাটি ছোট না, পরিশ্রম কথাটি হচ্ছে অনেক বড়, পরিশ্রম করতে হয়। আর আমার সাথে আছে আমাদের লিচুর গাছ, দেখতে পাচ্ছেন লিচুর গাছে অনেক লিচু ধরছে। আর ওই গাছটাতে দেখেন অনেক লিচু ধরছে, লিচুগুলোতে রং ধরছে। 10 দিনের মধ্যে লিচুগুলো আমরা ছিঁড়ে ফেলবো, কিছু লিচু বিক্রি করব, কিছু লিচু বাসায় রাখবো। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ঢেঁড়স ক্ষেত। আসলে ঢেঁড়স ক্ষেতটা কি, মানে এটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় বলি শাক আবাদ পানি। তো অসি শাক আবাদ পানিতে যেমন পয়সা তেমন পরিশ্রম করতে হবে, পরিচর্যা করতে হবে। আসলে ছোট থেকে যে এই ঢেঁড়স ক্ষেতটাকে আমি বড় করছি, এর পিছনে অনেক পরিশ্রম করছি, আমি নিজেই অনেক পরিশ্রম করছি। এই ঢেঁড়সের বিচিটা গাড়লাম, বিচিটা গাড়ার পরে ঢেঁড়সটা গাছলো, তারপরে পানি দিলাম, পানি দেওয়ার পরে ঘাস হলো, ঘাসটাকে উঠাই দিলাম, সুন্দরভাবে নেলাই দিলাম। ঘাসটাকে উঠাই দিতে প্রায় আমার একাই 4 দিন লাগছে। তো তারপরে কিছু রাসায়নিক সার দিলাম, আবার পানি দিলাম, পানি দেওয়ার পরে আলুর মতো করে মাটি দিলাম। তো মাটি দেওয়ার পরে আর নেলাই দেইনি, নেলাই না দেওয়ার কারণে এই ঘাসটা হয়েছে। তো ঘাসটা উঠাই দিব দুই একদিনে, আশা করা যায়। এই হচ্ছে, আরেকবার দেখে নেন আমাদের ঢেঁড়স ক্ষেত, অনেক সুন্দর হয়েছে আমাদের এই ঢেঁড়স ক্ষেতটা। তো শেষবারের মতো একটা কথা বলি, কৃষিকাজে আপনি ভালো ফসল ফলাতে গেলে মাস্ট বি পরিশ্রম করতেই হবে, কোনো কথা নেই, পরিশ্রমের কোনো বিকল্প নেই। পরিশ্রম কথাটি ছোট নয়, পরিশ্রম কথাটি অনেক বড়। তো এই হচ্ছে আমাদের লিচু, ওই পাশে আরও গাছ আছে, আমাদের মোট চারটা গাছ। এখানে অনেক গাছ ছিল, গাছগুলো আমরা কেটে ফেলছি, তো অনেক গাছ আছে। আপনারা সবাই লিচু খেতে চলে আসবেন আমাদের বাসায়, ঠিক আছে?